আমরা আজ আলোচনা করব ভারতবর্ষের কিছু শাস্ত্রীয় নৃত্যশৈলী, অর্থাৎ ভারতবর্ষের কিছু গুরুত্বপূর্ণ classical dance form. Hello everyone, সকলকে স্বাগত জানাই BSSEI competitive সেকশনে। ঠিক তো এই তোমাদের জন্যই কিন্তু ডেডিকেটেডলি এই সেশনটা করা, এবং এই যে পার্টিকুলার ক্লাস, এটা দেখতে পারছো লেখা আছে টার্গেট রেলওয়েজ এক্সাম, যেগুলো থেকে পরীক্ষায় বহু প্রশ্ন আসে এবং আমরা সেই প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন আমরা কিন্তু স্কিপ করে দিই, যাতে মানে যেগুলো আমরা জানি না। শুধুমাত্র তাই নয়, এটা প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরপর কিন্তু অবশ্যই করে তোমাদের থাকছে আঞ্চলিক নৃত্যশৈলী বা ফোক ডান্স ফর্ম, তো সেটারও তোমরা কিন্তু একটা পরবর্তী সেশন অর্থাৎ পেয়ে যাবে। ঠিক, তো চলো শুরু করা যাক। আমাদের ভারতবর্ষের টোটাল যদি classical dance ফর্মের কথা বলো বা নৃত্যশৈলীর কথা বলো, অর্থাৎ আমাদের শাস্ত্রীয় নৃত্যশৈলী, তাহলে কিন্তু মূলত আমরা এই সমস্ত নৃত্যশৈলীগুলো পেয়ে থাকি। কি কি রয়েছে? ভারতনাট্যম, কথক, কুচিপুড়ি, মোহিনীআট্টম, কথাকলি, মণিপুরি, ওড়িশি, সাত্রিয়া। টোটাল কিন্তু রয়েছে 8টি classical dance ফর্ম, এবং এই 8টি classical dance ফর্মকে অ্যাপ্রুভাল দিয়েছে মিনিস্ট্রি অফ কালচার তো দিয়েইছেই, তার পাশাপাশি দিয়েছে বা আমরা এই 8টি classical dance ফর্মের কথা কিন্তু পেয়ে যাই ভরতমুনির নাট্যশাস্ত্র থেকে। এই মিনিস্ট্রি অফ কালচার এই 8টি শাস্ত্র নৃত্যের সঙ্গে এক্সট্রা একটা অ্যাড করেছে, সেটার নাম কি? সেইটার নাম কিন্তু হচ্ছে আমাদের ছৌ। ছৌকেও classical dance ফর্মে কিন্তু তকমা দিয়েছে। তাহলে মিনিস্ট্রি অফ কালচার অনুযায়ী টোটাল 9টি classical dance ফর্ম, আর ভরতমুনির নাট্যশাস্ত্র অনুযায়ী টোটাল 8টি কিন্তু classical dance ফর্ম রয়েছে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই সেশন। তো আমাদের এই যে নৃত্য বা ডান্স ফর্ম, এই নৃত্য বা ডান্স ফর্মকে টোটাল আমরা দুটি ভাগে কিন্তু ডিভাইড করি, একটা শাস্ত্রীয়, একটা লোকনৃত্য বা আঞ্চলিক নৃত্য। যদি আমরা শাস্ত্রীয় নৃত্যের কথা বলি বা classical dance এর কথা বলি, তাহলে যেই নৃত্য মূলত ঈশ্বর, দেবী বা ধর্মীয় শাস্ত্রের চরিত্রকে বর্ণনা করে, তাকে আমরা শাস্ত্রীয় নৃত্য হিসেবে কিন্তু কনসিডার করি বা classical dance ফর্ম হিসেবে কিন্তু বলে থাকি। তো এই শাস্ত্রীয় নৃত্যের প্রথম আনুষ্ঠানিক কিন্তু উল্লেখ পাওয়া যায় কোথায়? উল্লেখ পাওয়া যায় ভরতমুনির মানে বিখ্যাত নাট্যশাস্ত্রতে। ভরতমুনির বিখ্যাত নাট্যশাস্ত্রতে কিন্তু আমরা এর উল্লেখ পাই, এবং সেখান থেকে দেখো কত প্রশ্ন এসেছে। এসএসসি এমটিএস এ প্রশ্ন দেওয়া, এসএসসি সিএইচএসএল এ প্রশ্ন দেওয়া, এসএসসি স্টেনোতে প্রশ্ন দেওয়া, যে নাট্যশাস্ত্র কার লেখা? অবশ্যই করে ভরতমুনির কিন্তু লেখা।
ঠিক আছে, তো শিল্প মন্ত্রক বা Ministry of Art and Ministry of Culture অনুযায়ী ভারতবর্ষের টোটাল 9টি কিন্তু শাস্ত্রীয় নৃত্য রয়েছে। ঠিক আছে, যাক মানে এবং এখানে যে 9তম যে classical dance ফর্ম যার নাম কি ছৌ, সেই ছৌকে কিন্তু মূলত ইন্ডিকেট করা বা এনলিস্টেড করা হয়েছে মিনিস্ট্রি অফ কালচার অনুযায়ী। এবং এখান থেকে আরআরবি এনটিপিসিতে দেখো প্রশ্ন দেওয়া, আরআরবি এনটিপিসিতে কিন্তু প্রশ্ন দেওয়া। যদি আমরা classical dance ফর্মসগুলোর কথায় আসি তো প্রথমেই থাকছে ভারতনাট্যম। এই ভারতনাট্যম হলো ভারতের শাস্ত্রীয় নৃত্যের একটি ধরন যা বিশ্বাস করা হয় যে ভগবান ব্রহ্মা ভরতকে প্রকাশ করেছিলেন এবং এটি তামিলনাড়ুর আমাদের মন্দিরগুলির যে প্রাচীনতম এবং সবথেকে বিখ্যাত একটি নৃত্যশৈলীর মধ্যে কিন্তু পড়ে যায়। ঠিক আছে, তাহলে আমাদের এই ভারতনাট্যম কোন রাজ্যের একটি classical dance ফর্ম? এটি হয়ে যাচ্ছে তামিলনাড়ুর একটি classical dance ফর্ম। ঠিক আছে, তামিলনাড়ুর একটি classical dance ফর্ম। তো মানে আমাদের তিল্লানা ভারতনাট্যমেরই একটা উল্লেখযোগ্য ফর্ম যেটা তোমরা ছবিতে দেখতে পারছো, এই তিল্লানা ভারতনাট্যমের কিন্তু একটি ফর্ম বা একটা ধরন যা সাধারণত কনসার্টের শেষে কিন্তু পরিবেশিত হয়, যা কনসার্টের বা যে কোনো যে কনসার্ট বা অনুষ্ঠান হয় সেই কনসার্টের শেষে কিন্তু এটা পরিবেশিত হয়ে থাকে। আমরা যদি শিল্পীর কথা বলি, অর্থাৎ কোন কোন শিল্পী রয়েছেন আমাদের এখানে ইয়ামিনী কৃষ্ণমূর্তি। এই ইয়ামিনী কৃষ্ণমূর্তি ভারতনাট্যমের সঙ্গে কুচিপুড়িও কিন্তু তিনি ফেমাস একজন এক্সপোনেন্ট। তো আমাদের ইয়ামিনী কৃষ্ণমূর্তি কুচিপুড়ি এবং ভারতনাট্যম দুটো ডান্স ফর্মের সঙ্গেই তিনি জড়িত। তিনি বিলং করেন তামিলনাড়ু থেকে এবং তিনি পেয়ে গেছেন পুরস্কার স্বরূপ পদ্মশ্রী, পদ্মভূষণ এবং পদ্মবিভূষণও। তাদের সঙ্গে তার ইয়ারগুলোও কিন্তু দেওয়া রয়েছে। আর ব্র্যাকেটে যে তোমাদের এরকম নীল কালার দিয়ে লেখা রয়েছে এটা হয়ে যাচ্ছে যে কোনটা কোন এক্সামে দেওয়া। ঠিক আছে, এই ইয়ামিনী কৃষ্ণমূর্তি যে কুচিপুড়ি নৃত্যের সঙ্গে জড়িত সেখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন দিয়েছে এসএসসি সিজিএল প্রিলিমসে শিফট নাম্বার 3-তে 2022 সালের 7ই ডিসেম্বরে এবং 2022-এর প্রিলিমসে দেওয়া প্রশ্ন। ঠিক, যদি আমরা সোনাল মানসিং এর কথা বলি, যেটা পরীক্ষায় প্রচুরবার আসে, দেখতেই পারছো আসা প্রশ্ন, আরআরবি এনটিপিসিতে এসেছে, এসএসসি সিএইচএসএল এসেছে। তো এই যে সোনাল মানসিং, এই সোনাল মানসিং তিনি মহারাষ্ট্র থেকে কিন্তু বিলং করেন এবং তিনি পুরস্কার স্বরূপ পেয়েছেন পদ্মভূষণ এবং পেয়ে গেছেন পদ্মবিভূষণ। পদ্মভূষণ পেয়েছেন এবং পদ্মবিভূষণ কিন্তু পেয়েছেন, অর্থাৎ 1992-তে এবং 2003-এ কিন্তু পেয়ে গেছেন। যদি আমরা রুক্মিণী দেবী অরন্ডালের কথা বলি, তাহলে রুক্মিণী দেবী অরন্ডালে যিনি কিনা তামিলনাড়ু থেকে বিলং করেন এবং মানে এই রুক্মিণী দেবীর নাম পরীক্ষায় বহুবার এসেছে এবং তিনি কিন্তু ভারতনাট্যমের সঙ্গেই জড়িত। তার রাজ্য অবশ্যই করে তিনি তামিলনাড়ু থেকে বিলং করেন এবং তিনি পদ্মভূষণ, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, কালিদাস সম্মান এবং প্রাণীমিত্র এবং প্রণীমিত্র পুরস্কার, এই সমস্ত পুরস্কারগুলি কিন্তু তার যে ঝুলি সেই পুরস্কারের ঝুলিতে কিন্তু চলে গেছে। সঙ্গে তার ইয়ার্সগুলো কিন্তু দেওয়া, অর্থাৎ এই রুক্মিণী দেবী অরন্ডালে তিনি কোন পুরস্কার মানে কোন ইয়ারে পেয়েছেন সেটা কিন্তু আমাদের এখানে দেওয়া রয়েছে।
ঠিক আছে, সেটা কিন্তু আমাদের দেওয়া রয়েছে। নেক্সট হচ্ছে লীলা স্যামসন। যদি আমরা লীলা স্যামসনের কথা বলি, এই লীলা স্যামসনও কিন্তু তামিলনাড়ু থেকে বিলং করেন। তো তিনি পদ্মশ্রী এবং মানে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন। তিনি পদ্মশ্রী এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে কিন্তু তিনি ভূষিত হয়েছেন। এই পদ্মশ্রী তিনি পেয়েছেন 1990 সালে। পদ্মশ্রী তিনি পেয়েছেন 1990 সালে এবং সঙ্গীত নাটক একাডেমি তিনি পেয়েছেন 1999 থেকে 2000 সালে। যদি আমরা মৃণালিনী সারাভাইয়ের কথা বলি, তাহলে এই মৃণালিনী সারাভাই তিনি মূলত গুজরাট থেকে বিলং করলেও তিনি তামিলনাড়ুর ভারতনাট্যমের সঙ্গেও জড়িত। তো তিনি পদ্মশ্রী পেয়েছেন 1965-তে এবং পদ্মবিভূষণ মানে পদ্মভূষণ পেয়েছেন 1992 সালে। এবং এই পদ্মভূষণ থেকেই তার কিন্তু প্রশ্ন দেওয়া এসএসসি সিজিএল প্রিলিমস 2022-এর শিফট নাম্বার 2-তে 2022 সালের 13ই ডিসেম্বরের প্রশ্নে আসা। ঠিক আছে, তাহলে আমরা লীলা স্যামসনের কথা দেখলাম আর মৃণালিনী সারাভাইয়ের কথা দেখলাম। যদি আমরা পদ্মা সুব্রমণিয়ামের কথা বলি, তাহলে পদ্মা সুব্রমণিয়াম তিনিও কিন্তু ভারতনাট্যমের একটি নতুন নৃত্যশৈলীর উদ্ভাবন এবং তৈরি করার কৃতিত্ব কিন্তু তার রয়েছে। অর্থাৎ এই ভারতনাট্যমের যেটা নিউ ফর্ম বা নতুন যে শৈলী, তিনি কিন্তু উদ্ভাবক ভারতনাট্যমের। তার নাম কি? পদ্মা সুব্রমণিয়াম। তো তিনি রাজ্য স্বরূপ পেয়েছেন, অর্থাৎ তিনি কোন রাজ্য থেকে বিলং করেন? তিনি পেয়েছেন মানে তিনি বিলং করেন তামিলনাড়ু থেকে। এবং পুরস্কার স্বরূপ তিনি পেয়েছেন পদ্মশ্রী এবং পেয়েছেন 1981, মানে পদ্মশ্রী পেয়েছেন 1981 সালে এবং পদ্মভূষণ পেয়েছেন 2003 সালে। পদ্মশ্রী পেয়েছেন 1981 সালে এবং পদ্মভূষণ পেয়েছেন 2003 সালে। ঠিক, যদি আমরা শিল্পী হিসেবে অর্থাৎ বিসনো রামগোপালের কথা বলি, তাহলে এই আমাদের বিসানো রামগোপাল তিনি বিলং করেন কর্ণাটক থেকে, তিনি বিলং করেন কর্ণাটক থেকে এবং তিনি অ্যাওয়ার্ড স্বরূপ পেয়েছেন কিন্তু Order of the British Empire award, Order of the British Empire award তিনি কিন্তু পেয়েছেন 1999 সালে। কি পেয়েছেন? Order of the British Empire award 1999 সালে তিনি কিন্তু পেয়েছেন। যদি আমরা মানে পদ্মিনী প্রিয়দর্শিনীর কথা বলি, যদি আমরা পদ্মিনী প্রিয়দর্শিনীর কথা বলি, তাহলে তিনি বিলং করেন কোথা থেকে? তিনি বিলং করেন কেরালা থেকে এবং 2013 সালে, 2013 সালে তিনি কিন্তু পেয়ে গেছেন আমাদের শান্তলা নাট্য শ্রী পুরস্কার, আমাদের শান্তলা নাট্যশ্রী পুরস্কার তিনি কিন্তু ভূষিত হয়েছেন 2013 সালে। আমরা যদি বৈজয়ন্তীমালার কথা বলি, তিনি কোনো অ্যাজ সাচ পুরস্কার পাননি, বা এই বৈজয়ন্তীমালা, এবার এই বৈজয়ন্তীমালা তিনি তামিলনাড়ু থেকে বিলং করেন এবং তিনি কিন্তু এই ভারতনাট্যমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। যদি আমরা টি বালা সরস্বতীর কথা বলি, তো টি বালা সরস্বতীও তিনি কিন্তু তামিলনাড়ু থেকে বিলং করেন এবং পদ্মভূষণ পেয়েছেন 1992-57 সালে, পদ্মবিভূষণ পেয়েছেন 1977 সালে এবং সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন 1955 সালে। মল্লিকা সারাভাই, প্রচুরবার পরীক্ষায় আসা প্রশ্ন, আমাদের মালবিকা সারাভাই, এই মালবিকা সারুক্কাই তিনি মূলত তামিলনাড়ু থেকে বিলং করেন এবং তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন 2002 সালে। সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন 2002 সালে। শিল্পী হিসেবে রয়েছেন আমাদের এখানে এম.কে সরোজ, তো তিনি তামিলনাড়ু থেকে বিলং করেন এবং 2001 সালে তিনি পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন। এছাড়া তিনি কিন্তু সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও পেয়েছেন 1995 সালে। তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন 1995 সালে। এছাড়া রয়েছেন মীনাক্ষী শ্রীনিবাসন। এই মীনাক্ষী শ্রীনিবাসন যিনি কিনা আমাদের তামিলনাড়ু থেকে বিলং করেন এবং তিনি পেয়েছেন আমাদের পুরস্কার স্বরূপ সঙ্গীত নাটক একাডেমি 2011 সালে সঙ্গীত নাটক একাডেমি থেকে ওস্তাদ বিসমিল্লাহ খান যুব পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন 2011 সালে। ঠিক, যদি আমরা প্রতিভা প্রহ্লাদের কথা বলি, এটা আমাদের প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, দেখতেই পাচ্ছ এনটিপি আমাদের আরআরবি এনআরটিসিতে। ঠিক, তো আমরা অলরেডি এই যে মানে এই প্রতিভা প্রহ্লাদ এনার নাম পেয়ে গেছি বিকেল 5টার ক্লাসে, তোমরা সকলেই সেটা জানো। তো এই মানে প্রতিভা প্রহ্লাদ যিনি কর্ণাটক থেকে বিলং করেন এবং তিনি দিল্লি আন্তর্জাতিক শিল্প উৎসবের মানে প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে কিন্তু রয়েছেন। ঠিক আছে, তাহলে এই যে প্রতিভা প্রহ্লাদ তিনি কোন রাজ্য থেকে বিলং করেন? তিনি বিলং করেন মূলত, তিনি কোন রাজ্য থেকে বিলং করেন? তিনি মূলত বিলং করেন আমাদের অবশ্যই করে কর্ণাটক থেকে। তিনি মূলত বিলং করেন কোথা থেকে? কর্ণাটক থেকে। ঠিক, পরবর্তী আমাদের ডান্স ফর্ম অর্থাৎ রয়েছে আমাদের কি? অর্থাৎ রয়েছে আমাদের কুচিপুড়ি। যদি আমরা কুচিপুড়ি নৃত্যের কথা বলি, তাহলে কুচিপুড়ি নৃত্যের মানে নৃত্যকে মূলত রিপ্রেজেন্ট করা হয় ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণকে। ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণকে মানে কিন্তু উৎসর্গ করা হয়ে থাকে এবং এই কুচিপুড়ি নৃত্যশৈলী অন্ধ্রপ্রদেশের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত বা সম্পর্কিত। তো এটি একটি নৃত্য যা বক্তৃতা, মাইম এবং বিশুদ্ধ নৃত্যকে একত্রিত কিন্তু করে। তাহলে এই যে কুচিপুড়ি নৃত্য, এটি একটি নৃত্য যা বক্তৃতা, মাইক এবং বিশুদ্ধ নৃত্যকে একত্রিত করে। যদি আমরা দেখি যে সিদ্ধেন্দ্র যোগী যাকে মানে যিনি মূলত খ্রিস্টীয় 17 শতকে একজন শিল্পী যিনি আমাদের বামাকালাপাম রচনা করেছিলেন এবং কুচিপুড়ির উপর ভিত্তি করে একটি নৃত্যনাট্য কিন্তু তিনি তৈরি করেন। তাহলে যদি বলা হয় এখানে যে সিদ্ধেন্দ্র যোগী, এই সিদ্ধেন্দ্র যোগী কিন্তু 17 শতকে একজন শিল্পী যিনি আমাদের বামাকালাপাম রচনা করেছিলেন এবং এই আমাদের বামাকালাপাম তিনি কিন্তু এই কুচিপুড়ির ওপর ভিত্তি করে একটি নৃত্যনাট্য। যদি আমরা কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যের কথা বলি, তাহলে এই কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যের সাথে কর্ণাটিক সঙ্গীতের কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এই যে কর্ণাটিক মিউজিক বা কর্ণাটিক সঙ্গীতের আমাদের জনক কাকে বলা হয়? জনক বলা হয় তাকে পুরন্দর দাসকে। জনক কাকে বলা হয়? জনক বলা হয় তাকে পুরন্দর দাসকে। এবং আমাদের যদি বলা হয় তাকে কুইন, তাহলে কুইন কাকে বলা হয়? MS শুভালক্ষ্মীকে।
MS Subbulakshmi কিন্তু বলা হয়ে থাকে, ঠিক আছে। তো এই কুচিপুড়ির সঙ্গে যারা মানে আমাদের জড়িত বা সংশ্লিষ্ট কয়েকজন শিল্পীরা রয়েছেন, যেমন তার মধ্যে রয়েছেন আমাদেরকে ইয়ামিনী কৃষ্ণমূর্তি। এই যে ইয়ামিনী কৃষ্ণমূর্তি, তিনি ভারতনাট্যম এবং কুচিপুড়ি এই দুটি ডান্স ফর্মের সঙ্গেই তিনি কিন্তু জড়িত। ভারতনাট্যম এবং কুচিপুড়ি এই দুটি ডান্স ফর্মের সঙ্গে কিন্তু জড়িত বা সম্পর্কিত। তো তাদের অবদানের জন্য তিরুমালা তিরুপতি দেবস্থানামের আস্থানা নর্তকী মানে নর্তকী তিনি কিন্তু উপাধি স্বরূপ পেয়েছিলেন। তাহলে তার এই অবদানের জন্য তিনি তিরুমালা তিরুপতি দেবস্থানামের আস্থানা মানে নর্তকী অর্থাৎ আবাসিক নর্তকীর উপাধি তিনি কিন্তু পেয়েছিলেন। এবং সেখান থেকেই কিন্তু প্রশ্ন দেখো দিয়েছে SSC CGL prelims 2022 থাকছে আমাদের 2022-এর 7ই ডিসেম্বর শিফট নাম্বার 1-এ। এছাড়া রয়েছেন আমাদের অপর্ণা সতীশন, রয়েছেন আমাদেরকে অপর্ণা সতীশন রয়েছেন। অ্যান্ড এই অপর্ণা সতীশন তিনি কেরালার বাসিন্দা এবং তিনি জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার 2022-এ সম্মানিত হন। তাহলে জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার 2022-এ সম্মানিত হন কে? অপর্ণা সতীশন। যদি আমরা রাধা রেড্ডির কথা বলি তাহলে রাধা রেড্ডি তিনি কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকে বিলং করেন, রাজা রেড্ডি তিনি অন্ধ্রপ্রদেশ থেকে বিলং করেন, স্বপ্না সুন্দরী তিনি তামিলনাড়ু থেকে বিলং করেন এবং সিদ্ধেন্দ্র যোগী কুচিপুড়ি নৃত্যের দোয়েন যা আদিগুরু হিসেবেও কিন্তু তিনি প্রশংসিত হয়েছেন। তাহলে এই সিদ্ধেন্দ্র যোগীকে আমরা কি বলতে পারি? সিদ্ধেন্দ্র যোগীকে আমরা আদিগুরু কি হিসেবেও কিন্তু প্রশংসিত করে তুলতে পারি, ঠিক আছে। যদি আমরা শোভা নাইডুর কথা বলি তাহলে এই শোভা নাইডু তিনি কিন্তু তামিলনাড়ু থেকে বিলং করেন। এই শোভা নাইডু তিনি মূলত এই তামিলনাড়ু থেকে কিন্তু বিলং করেন। এবং এই পদ্মজা মানে আমাদের পদ্মজা রেড্ডি বা পদ্মজা রেড্ডি তিনি তেলেঙ্গানার প্রথম সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার বিজয়ী হয়েছিলেন এই কুচিপুড়ি ডান্স ফর্ম মানে ডান্স ফর্ম করে, ঠিক আছে। তাহলে এই পদ্মজা রেড্ডি তিনি তেলেঙ্গানার অর্থাৎ তেলেঙ্গানার তিনি প্রথম জাতীয় একাডেমি পুরস্কার বিজয়ী কিন্তু তিনিই ছিলেন। এবং সেখান থেকে দেখো প্রশ্ন দিয়েছে 2012 মানে 22 সালের 12ই ডিসেম্বর শিফট নাম্বার 3-তে। এছাড়া রয়েছে ভেম্পাতি চিন্না সত্যম, তিনি রয়েছে মানে তিনি পেয়ে গেছেন পদ্মভূষণ, তিনি পেয়ে গেছেন মূলত পদ্মভূষণ পুরস্কার 1998 সালে। পদ্মভূষণ পুরস্কার 1998 সালে তিনি পেয়েছেন। রয়েছেন আমাদের দীপিকা রেড্ডি, রয়েছেন আমাদের কুচিপুড়ি নাচের জন্য 2017 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার তিনি কিন্তু পান। তাহলে দীপিকা রেড্ডি কুচিপুড়ি নাচের জন্য 2017 সালের সঙ্গীত নাটক একাডেমি কিন্তু পুরস্কার পান এবং তিনি তেলেঙ্গানার হায়দ্রাবাদের বাসিন্দা, তিনি তেলেঙ্গানার হায়দ্রাবাদের কিন্তু বাসিন্দা।
ওকে, সকলে কিন্তু এগুলো নোট ডাউন করে নিও, কারণ দেখতেই পারছো যে কোনটা কোন এক্সামে আসা প্রশ্ন এবং কোন সেন্টেন্স থেকে আসা প্রশ্ন সেটা কিন্তু আমি তোমাদের এখানে প্রোভাইড করে দিয়েছি। নেক্সট হচ্ছে আমাদের ওড়িশি। ওড়িশি থেকে বুঝতে পারছো যেটা ওড়িশার একটি classical dance ফর্ম এবং ওড়িশার আমাদের ডান্স ফর্ম। তো এটি ওড়িশার কোণার্কের মন্দিরে কিন্তু পালিত হওয়া একটি শাস্ত্রীয় নৃত্য এবং মাইকেল জ্যাকসন 1991 সালের যে হিট একক অর্থাৎ ব্ল্যাক অর হোয়াইট গানের মিউজিক ভিডিওতে একমাত্র জাতীয় ভারতীয় নৃত্য উপস্থিত ছিল। তাহলে ওড়িশি, এই যে ওড়িশি ডান্স ফর্ম, এটি কিন্তু 1991 সালে মাইকেল জ্যাকসনের একটি আমাদের অ্যালবাম বলা যেতে পারে, অর্থাৎ ব্ল্যাক অর মানে অ্যালবাম যার মধ্যে ব্ল্যাক অর হোয়াইট গানের মিউজিক ভিডিওতে আমরা কিন্তু এই ওড়িশি ডান্সের পারফরমেন্স কিন্তু আমরা প্রথম অবজার্ভ করতে পেরেছিলাম। ঠিক আছে, তো এই ওড়িশি ডান্স এটা কিন্তু কোণার্কের যে সূর্য মন্দির, সেই কোণার্কের সূর্য মন্দিরে কিন্তু পালিত হয়ে থাকে, কোণার্কের সূর্য মন্দিরে কিন্তু পালিত হয়ে থাকে। তো এর সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন রয়েছে এবং তার মধ্যে থাকবে প্রথমত অবশ্যই করে গুরু কেলুচরণ মহাপাত্র। গুরু কেলুচরণ মহাপাত্র, তো তিনি পদ্মবিভূষণ পেয়েছেন কত সালে? 2000 সালে। তিনি পদ্মবিভূষণ পেয়েছেন কত সালে? 2000 সালে তিনি কিন্তু পেয়ে গেছেন। যদি আমরা মাধবী মুদগলের কথা বলি, যদি আমরা সংযুক্ত পানিগ্রাহীর কথা বলি, বা যদি আমরা আমাদের কুমকুম মহান্তির কথা বলি, তাহলে এই মানে সকলে কিন্তু এই ওড়িশি ডান্স ফর্মের সঙ্গে জড়িত। কুমকুম মহান্তি যিনি পদ্মশ্রী পুরস্কারে কিন্তু ভূষিত হয়েছেন কত সালে? 2005 সালে। তিনি পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন কত সালে? 2005 সালে কিন্তু ভূষিত হয়েছেন। এছাড়া রয়েছেন কে? রয়েছেন লক্ষ্মীপ্রিয়া মহাপাত্র, রয়েছেন সুজাতা মহাপাত্র এবং তিনি এই তথ্য সম্প্রচার মন্ত্রক কর্তৃক 1998 সালে, অর্থাৎ এই সুজাতা মহাপাত্র তিনি 1998 সালে কোরিওগ্রাফ মানে সেরা কোরিওগ্রাফির জন্য উদয়শঙ্কর পুরস্কার জিতেছিলেন 1998 সালে। তাহলে তার সেরা কোরিওগ্রাফির জন্য তিনি 1998 সালে পেয়ে গেছিলেন কিন্তু উদয়শঙ্কর পুরস্কার অ্যাওয়ার্ড বা উদয়শঙ্কর অ্যাওয়ার্ড। ইন্ডিয়ান আমাদের ইলিয়ানা সিটারিস্ট, যিনি কিনা প্রথম বিদেশি বংশোদ্ভূত শাস্ত্রীয় নৃত্যশিল্পী এবং এই ওড়িশি নৃত্যের অবদানের জন্য তিনি 2006 সালে পদ্মশ্রী পুরস্কারে কিন্তু ভূষিত হন। তাহলে আমাদের ইলিয়ানা সিটিরিস্টি তিনি হয়ে যাচ্ছেন প্রথম বিদেশি বংশোদ্ভূত শাস্ত্রীয় নৃত্যশিল্পী এবং এই ওড়িশি নৃত্যে অবদানের জন্য তিনি 2006 সালে ওড়িশি নৃত্য অবদানের জন্য তিনি 2006 সালে পদ্মশ্রী পুরস্কারে কিন্তু ভূষিত হন। যদি আমরা কথাকলির কথা বলি, তাহলে এই কথাকলিও কিন্তু আমাদের কেরালার একটি শাস্ত্রীয় নৃত্য। কথাকলি কেরালার একটি শাস্ত্রীয় নৃত্য এবং তারা বর্ণনা করার গল্প রামায়ণ এবং মহাভারতের ওপর কিন্তু পর্বগুলিকে বর্ণনা করে থাকা হয় এই কথাকলি নৃত্যের দ্বারা। তো এই কথাকলি বা এই নৃত্যে মূলত 24টি হাতের অঙ্গভঙ্গি, 24টি হাতের অঙ্গভঙ্গি রয়েছে এবং এই অক্ষরকে প্রতীকী করার জন্য মুখে বিভিন্ন রং ব্যবহার করা হয়, শুধুমাত্র রং নয়, রঙের সঙ্গে সঙ্গে কিন্তু মাস্কও ব্যবহার করা হয়ে থাকে। তো একমাত্র এই কথাকলি ডান্সে কিন্তু আমরা মাস্ক ইউজ করে থাকি। তো সেই জন্য এই কথাকলি ডান্স ফর্মকে কি বলা হয়ে থাকে? কথাকলি ডান্স ফর্মকে কিন্তু বলা হয়ে থাকে মাস্ক ডান্স, মাস্ক ডান্স বলা হয়ে থাকে, যেহেতু মাস্ক পরা হয়, মুখোশ পরা হয় সেই কারণে, ঠিক আছে। তো যদি আমরা বলি যে এই যে কথাকলি বা এই যে কথাকলি, এই কথাকলি যে নৃত্যশৈলী, এর মধ্যে মূলত আমরা পাঁচটি সুরেলা সমন্বয় কিন্তু পেয়ে থাকি। এই যে পাঁচটি সুরেলা সমন্বয়, এর মধ্যে কি কি রয়েছে? এর মধ্যে রয়েছে সাহিত্য, যাকে আমরা সাহিত্যম বলে থাকি, সঙ্গীত রয়েছে অর্থাৎ সঙ্গীতম, চিত্রকলা অর্থাৎ চিত্রম, অভিনয় অর্থাৎ নাট্যম, এবং রয়েছে নৃত্য অর্থাৎ নৃত্যম। তাহলে মূলত আমরা কিন্তু এই পাঁচ রকমের পেয়ে থাকছি সুরেলা সমন্বয় এই কথাকলি নৃত্যের মধ্যে: সাহিত্য সাহিত্যম, সঙ্গীত সঙ্গীতম, চিত্রকলা চিত্রম, অভিনয় নাট্যম, এবং থাকছে নৃত্য অর্থাৎ নৃত্যম। তো মূলত এই পাঁচ রকমের কিন্তু আমরা পেয়ে থাকছি কি সুরেলা সমন্বয়, ঠিক। তো এই যে কথাকলি, এই কথাকলি নৃত্যের মধ্যে মানে ওতপ্রোতভাবে জড়িত যারা যারা শিল্পীরা রয়েছেন, অর্থাৎ বল্লাথল নারায়ণ যে মেনন রয়েছেন, কৃষ্ণকুট্টি রয়েছেন, উদ্দাশঙ্কর রয়েছেন, থাকছে আমাদের চেম্মানচেরি কুনহিরামান নায়ার রয়েছেন, অর্থাৎ যিনি তিনি কথাকলির সঙ্গে যুক্ত এবং 2017 সালে তিনি পেয়ে গেছিলেন পদ্মশ্রী এই কথাকলি ডান্স ফর্মের জন্য। রয়েছেন মৃণালিনী সারাভাই, রয়েছেন আনন্দ শিবরামান, রয়েছেন আমাদের কোট্টাক্কাল শিবরামান, রয়েছেন গোপীনাথ, রয়েছেন আমাদের লুইস লাইটফুট কথাকলির অস্ট্রেলিয়ান মা হিসেবে কিন্তু চিহ্নিত করা হয়ে থাকে। তাহলে আমাদের কথাকলির অস্ট্রেলিয়ান মা, কথাকলির অস্ট্রেলিয়ান মা হিসেবে কাকে বলা হয়ে থাকে বা কে পরিচিত, নামটা মনে রাখবে অবশ্যই করে, লুইস লাইটফুট। লুইস লাইটফুটকে বলা হয়ে থাকে কথাকলির অস্ট্রেলিয়ান মা, ঠিক আছে, অর্থাৎ মাদার অফ আমাদের Australian mother of Kathakali dance form. রয়েছেন এখানে কে রয়েছেন এখানে আমাদের আস্তাদ দেবু, তিনি আমাদের ভারতীয় সমসাময়িক নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার, এবং যিনি কত্থক এবং কথাকলি, তিনি কত্থক এবং কথাকলি নৃত্যকে একীভূত করেছিলেন। কত্থক এবং কথাকলি নৃত্যকে তিনি একীভূত করেছিলেন, অর্থাৎ মার্জ করেছিলেন। এবং এই তিনি 1996 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন। আর 2007-এ তিনি পদ্মশ্রী পেয়েছিলেন। 2007-এ তিনি পেয়ে গেছিলেন পদ্মশ্রী। যদি আমরা কালামান্ডালাম রামানকুট্টি নায়ারের কথা বলি, তাহলে কালামান্ডালাম রামানকুট্টি 2004 সালে, কালামান্ডালাম রামানকুট্টি 2004 সালে সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ কিন্তু পেয়েছিলেন। কালামান্ডালাম রামানকুট্টি নায়ার 2004 সালে তিনি সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ কিন্তু পেয়েছিলেন।
যদি আমরা কত্থকের কথা বলি তাহলে কত্থক অর্থাৎ যেটা উত্তর ভারতের একটি classical dance ফর্ম, উত্তর ভারত বলতে অর্থাৎ উত্তর প্রদেশের একটি classical dance ফর্ম বা শাস্ত্রীয় নৃত্য। তো এই উত্তর প্রদেশের একটি আমাদের এই কত্থক আমাদের কৃষ্ণের গল্পকে কিন্তু রিপ্রেজেন্ট করে। তাহলে ভগবান কৃষ্ণের যে গল্প, সেই ভগবান কৃষ্ণের গল্পকে কিন্তু পরিস্ফুট করে তোলে, মানে পরিস্ফুট করে তোলা হয় এই কত্থক ডান্স ফর্মের সাহায্যে। এবং এর বর্তমান যে রূপটি সেটা হচ্ছে মুঘল ঐতিহ্য দ্বারা কিন্তু প্রভাবিত হয়ে থাকে। 19 শতকে মানে অযোধ্যা, 19 শতকে অযোধ্যের যে শেষ নবাব এবং আমাদের যার নাম কি ওয়াজিদ আলী শাহের মানে পৃষ্ঠপোষকতায় কিন্তু এই কত্থকের স্বর্ণযুগ দেখা যায়। তাহলে আমাদের 19 শতকের অযোধ্যের শেষ নবাব অর্থাৎ যার নাম হয়ে যাচ্ছে ওয়াজিদ আলী শাহ, এই ওয়াজিদ আলী শাহের পৃষ্ঠপোষকতায় কত্থকের স্বর্ণযুগ কিন্তু দেখা যায় বা দেখা গিয়েছে। তো এই কত্থকের সঙ্গে যারা জড়িত অবশ্যই করে পণ্ডিত বিরজু মহারাজ, এটাকে তো আমি চারখানা স্টার দিয়ে দিলাম। এই পণ্ডিত বিরজু মহারাজ তিনি কত্থকের সঙ্গে জড়িত এবং তিনি পেয়ে গেছিলেন কিন্তু পদ্মবিভূষণ 1986 সালে। তিনি পেয়েছিলেন পদ্মবিভূষণ 1986 সালে। যদি আমরা লচ্ছু মহারাজের কথা বলি, তিনি রয়েছেন সীতারা দেবী। সীতারা দেবীও কিন্তু তিনি পদ্মশ্রী পেয়েছিলেন 1973 সালে। সীতারা দেবী তিনি পেয়েছিলেন পদ্মশ্রী 1973 সালে। যদি আমরা শোভানা নারায়ণের কথা বলি তাহলে শোভানা নারায়ণ তিনি পেয়ে গেছিলেন গুরু দেবপ্রসাদ পুরস্কার 2013 সালে। শোভানা নারায়ণ তিনি পেয়েছিলেন 2013 সালে গুরু দেবপ্রসাদ পুরস্কার, 2013 সালে পেয়ে গেছিলেন গুরু দেবপ্রসাদ পুরস্কার। ঠিক আছে, কে পেয়েছিলেন? শোভানা নারায়ণ, তিনি কত্থকের সঙ্গে জড়িত। যদি আমরা সুখদেব মহারাজের কথা বলি বা যদি আমরা অদিতি মঙ্গল দাসের কথা বলি, এনারা সকলেই এই কত্থক ডান্স ফর্মের সঙ্গে জড়িত। এছাড়া রয়েছেন কে? রয়েছেন আমাদের নন্দিনী সিং, রয়েছেন শাশ্বতী সেন, রয়েছেন প্রেরণা সিমালি, রয়েছেন আমাদের কুমুদিনী লখিয়া, যিনি কদম্ব স্কুল মানে Kadamba school of dance and মিউজিকের প্রতিষ্ঠাতা বা ফাউন্ডার। তো এখান থেকে আমাদের প্রশ্ন দিয়েছিল কিন্তু এসএসসি সিপিও 2000 আমাদের 22-এর শিফট নাম্বার 3-তে। যদি আমরা রোশন কুমারীর কথা বলি তাহলে রোশন কুমারী রয়েছেন রাজশ্রী শিরকে। রাজশ্রী শিরকে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন 2013 সালে। এছাড়া রয়েছেন আমাদেরকে রানী কর্ণা নায়ক, পদ্মশ্রী পেয়েছেন 2014 সালে। কমলিনী আস্থানা পেয়েছেন পদ্মশ্রী 2022 সালে। নলিনী আস্থানা পেয়েছেন পদ্মশ্রী 2022 সালে। তাহলে এই হচ্ছে তোমাদের অল অ্যাবাউট ফুল লিস্ট কিসের বা মানে কারা কারা রয়েছেন জড়িত তোমাদের এই এখন এই কারা কারা কে কে জড়িয়ে রয়েছেন, কোন কোন ডান্স ফর্মের সঙ্গে জড়িয়ে রয়েছেন এবং কোন ডান্স ফর্মের জন্য তারা পেয়ে গেছেন অ্যাওয়ার্ড, সেটাও কিন্তু দেওয়া মানে আমাদের পরীক্ষায় আসে এবং সেইভাবেই তোমাদের কিন্তু করানো। চলো।
মানে পরবর্তী আমাদের classical dance form অর্থাৎ হচ্ছে মণিপুরি। এই মণিপুরি যেটা কিনা মণিপুরের একটি classical dance ফর্ম, মণিপুরের একটি শাস্ত্রীয় নৃত্য যা জাগই এবং চোলাম, যা জাগই এবং চোলাম নৃত্যের নামেও কিন্তু পরিচিত, যা জাগই এবং চোলাম নৃত্যের নামেও কিন্তু পরিচিত মূলত। এবং এই অন্যান্য নৃত্যের তুলনায় এটি একটি আমাদের অন্তর্মুখী এবং সংযত। তো এতে শিল্পে কখনোই শ্রোতাদের সাথে কিন্তু চোখের যোগাযোগ করেই না। যারা এই মণিপুরি ডান্স ফর্মের সঙ্গে জড়িত তারা কিন্তু মূলত যে যারা শ্রোতা, এই শ্রোতাদের সঙ্গে কোনোদিন চোখের মানে যোগাযোগ কিন্তু একদমই করেন না, চোখের সঙ্গে যোগাযোগ কিন্তু একদমই তিনি মানে তারা কিন্তু করেন, অর্থাৎ যারা পার্টিসিপেন্ট। তো এখানে কারা কারা রয়েছেন? রয়েছেন গুরু নীলেশ্বর মুখার্জি, রয়েছেন কারা কারা? রয়েছেন গুরু নীলেশ্বর মুখার্জি, রয়েছেন আমাদের এখানে গুরু রাজকুমার সিংহজিৎ সিং, যিনি পদ্মশ্রী পেয়েছেন 1983 সালে, রয়েছেন গুরু আমলি সিং, রয়েছেন আমাদের আখাম লক্ষ্মী দেবী, যিনি কিনা সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছেন 2018 সালে। ঠিক, যদি বলা হয় তাকে আমাদের নয়না জাভেরি, সুবর্ণ জাভেরি, রঞ্জনা জাভেরি, অর্থাৎ আমরা এই তিনজনকে কি বলে থাকি? বলে থাকি জাভেরি সিস্টার্স। তো এই যে জাভেরি সিস্টার্স, এই জাভেরি সিস্টার্সের মধ্যে নয়না জাভেরি রয়েছেন, সুবর্ণা জাভেরি রয়েছেন এবং রঞ্জনা জাভেরি রয়েছেন। এনারা সকলেই কিন্তু এই মণিপুরি ডান্স ফর্মের সঙ্গে জড়িত। এছাড়া রয়েছেন আমাদের, রয়েছেন কে? রয়েছেন সোনারিক সিং, বিম্বাবতী দেবী। তো এনারা সকলেই মণিপুরি ডান্স ফর্মের সঙ্গে জড়িত। পরবর্তী আমাদের যে classical dance form অর্থাৎ মোহিনীআট্টাম, অ্যান্ড মোহিনীআট্টাম মানে হয়ে যাচ্ছে আমাদের কোথা থেকে? কেরালা থেকে। তাহলে কেরালার আরও একটি শাস্ত্রীয় নৃত্যের কিন্তু ধরন। তো সকলে মনে রাখবে যে কেরালা থেকে কিন্তু আমাদের কতগুলি classical dance ফর্ম রয়েছে? কেরল থেকে টোটাল আমাদের দুটি classical dance ফর্মস কিন্তু রয়েছে, ঠিক আছে। তার মধ্যে মোহিনীআট্টাম হয়ে যাচ্ছে অন্যতম, ঠিক আছে। এই যে মোহিনীআট্টাম, মানে মোহিনীআট্টাম, এই মোহিনীআট্টাম ডান্স ফর্মের মাধ্যমে আমরা ভগবান বিষ্ণুকে কিন্তু উৎসর্গ করে থাকি। কাকে? ভগবান বিষ্ণুকে আমরা উৎসর্গ করে থাকি। এবং ব্যবহারমালার প্রাচীন গ্রন্থে এই নৃত্যের কিন্তু উল্লেখ রয়েছে। ব্যবহারমালার প্রাচীন গ্রন্থে এই নৃত্যের কিন্তু উল্লেখ আমাদের রয়েছে। যদি আমরা ইডাক্কার কথা বলি, তাহলে ইডাক্কা হলো মোহিনীআট্টাম নৃত্যের পারফরমেন্সে ব্যবহৃত প্রধান পারকাশন যন্ত্র। ইডাক্কা মোহিনীআট্টাম নামক যে classical dance ফর্ম, সেই classical dance ফর্মের সঙ্গেই কিন্তু জড়িত, ডান্স ফর্মের ক্ষেত্রেই কিন্তু লাগে সেই রকমের একটি মানে পারফরমেন্সে ব্যবহৃত যন্ত্র, অর্থাৎ পারকাশন যন্ত্রের নাম কি? ইডাক্কা। এবং সেখান থেকে আমাদের এসএসসি সিপিওতে কিন্তু প্রশ্ন দেওয়া।
তো কারা কারা রয়েছেন শিল্পী স্বরূপ? শিল্পী স্বরূপ রয়েছেন সুনন্দা নায়ার, রয়েছেন কালামণ্ডলম, রয়েছেন আমাদের খেমাবাত্তিয়া, রয়েছেন মাধুরী আম্মা, রয়েছেন জয়প্রভা মেনন, গোপিকা ভার্মা, ডক্টর কনক রিলে, রয়েছেন রাধা দত্ত এবং রয়েছেন আমাদের স্মিতা রাজন। এনারা সকলেই কিন্তু আমাদের রয়েছেন যারা মূলত মোহিনীআট্টাম ডান্স ফর্মের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এবং অবশ্যই করে থাকছে সাত্রিয়া, মানে সাত্রিয়া মানে হয়েছে আসাম, আসামের একটি classical dance ফর্ম বা শাস্ত্রীয় নৃত্য, যেটা 15 শতকে, প্রায় খ্রিস্টীয় 15 শতকে মহাপুরুষ শঙ্করদেব দ্বারা চালু করা, শঙ্করদেব দ্বারা কিন্তু চালু করা এক রকমের নৃত্য, অর্থাৎ সাত্রিয়া। আমাদের বিহুর যদি কথা বলা হয়, আসামে কিন্তু আমরা বিহু অবজার্ভ করি, তাহলে এই বিহু কিন্তু আমাদের আসামের ক্লাসিক্যাল নয়, আসামের ফোক ডান্স ফর্ম বা আঞ্চলিক নৃত্য, ঠিক আছে। এছাড়া বরগীত, যদি আমরা বরগীতের কথা বলি, তো এই বরগীত হলো একটি আমাদের বাদ্যযন্ত্র। বরগীত হলো একটি বাদ্যযন্ত্র যা শাস্ত্রীয় নৃত্যে ব্যবহৃত হয়ে থাকে। বরগীত হলো একটি বাদ্যযন্ত্র যা শাস্ত্রীয় মানে যে সাত্রিয়া নামক যে classical dance ফর্ম, এই সাত্রিয়া নৃত্যে কিন্তু ব্যবহৃত হওয়া বা ব্যবহার হওয়া এক রকমের বাদ্যযন্ত্র। তো এই সাত্রিয়ার সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত তাদের মধ্যে রয়েছেন শ্রীমৎ শঙ্কর দেব, রয়েছেন শারদীপ আমাদের সারদীপ সৌকিয়া, রয়েছেন আমাদের প্রভাত শ্রম এবং রয়েছেন শারদী সাইকিয়া। তাহলে এনারা সকলেই হয়ে যাচ্ছেন কার সঙ্গে জড়িত? সাত্রিয়া ডান্স ফর্মের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে আশা করি সকলে বুঝতে পেরেছো, সকলের ক্লিয়ার হয়েছে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশনটিকে জয়েন মানে ডাউনলোড করনি বা ইনস্টল করনি, চট জলদি করে কিন্তু আমাদের BSSEI competitive নামক যে অ্যাপ, সেই অ্যাপটিকে ডাউনলোড করে নিও, যার লিঙ্ক কিন্তু অবশ্যই করে ভিডিও ডেসক্রিপশনে থাকবে এবং পাশাপাশি তোমরা কিন্তু সেখান থেকেও ক্লাসগুলো করতে পারছো বর্তমানে। ক্লিয়ার? তো তোমরা যারা যারা ডেইলি, উইকলি এবং মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাইছো এমসিকিউজের ফরম্যাটে, তো অবশ্যই করে তোমরা কিন্তু ভিজিট করতে পারো blog.bssei.in এই ওয়েবসাইটে। এছাড়া যে কোনো রকমের টিচিং রিলেটেড আপডেট বা কম্পিটিটিভ এক্সাম রিলেটেড আপডেট পেতে চাও।